ছোট ভাই মুমূর্ষু রোগীর পাশে বসে মেজ ভাই সাংবাদিকের করুণ আর্তনাদ। প্রিয় দর্শক, পৃথিবীতে এখনও ভালোবাসা, মায়া, মমতা, আর্তমানবতা, রক্তের বন্ধন, ভ্রাতৃত্ব আছে বলেই পৃথিবীটা আজও চলছে তার আপন গতিতে। গতরাত একটি ভিডিও দেখে নিজেকে আর সামলাতে পারিনি। একজন ভাইয়ের জন্য আরেকজন ভাইয়ের কতটুকু আত্মচিৎকার, মায়া ভরা কান্না, দরদে ভরা মন, ভাইয়ের সামনে ভাই রোগে শোকে মুমূর্ষু অবস্থায়। কিন্তু বাস্তবতার দুনিয়ায় অর্থকড়ি ছাড়া কিছুই চলে না। এ যেন সবই স্তব্ধ। যেই অর্থাভাবে নিজের ভাইকে চিকিৎসা করতে পারে না, অথচ অন্যের উপকারে হাজার হাজার টাকা তুলে দিয়েছেন বারংবার, করেছেন অনেক সমাজসেবা। আজ অসহায়ের মতো কাউকে কিছুই বলতে পারে না। এটাই বাস্তবতা। দোষে গুণেই মানুষ। তাই আজ সাংবাদিক মিরাজ মুন্সির ছোট ভাইয়ের পাশে অর্থ দিয়ে দাঁড়াতে না পারলেও আমরা তার জন্য সবাই দোয়া করি। ভাই হয়ে পাশে না দাঁড়াতে পারলেও অত্যন্ত সান্ত্বনাটুকু দেওয়ার চেষ্টা করব। দর্শক, ঘটনাটি চাঁদপুরের হাজীগঞ্জ পৌর 11 নং ওয়ার্ড মুন্সিবাড়ির মরহুম সমিত মুন্সির ছোট ছেলে মোহাম্মদ রূপন মুন্সি। অতি হাস্যোজ্জ্বল, সদালাপি ও ভদ্র ছেলেটি আজ মৃত্যুশয্যায়। জানা গেছে, সে দীর্ঘদিন যাবৎ ম্যালেরিয়া ও টাইফয়েড রোগে আক্রান্ত। কঙ্কাল রূপে রূপন মুন্সির চিকিৎসা ও স্ত্রী সন্তানের খোরপোশ সবই এখন মহান সৃষ্টিকর্তার উপর নির্ভর। এমন মুহূর্তে যদি কেউ তাদের পাশে দাঁড়াতে চান, তাহলে যোগাযোগ করুন সাংবাদিক মোহাম্মদ মিরাজ মুন্সি, 01725169615।